এইটাই তো পুরো হয়নি, একটা পড়ছে একবারে।
হ্যাঁ,
একবারে।
বাজি করা কবুতর। ভালো করে ছাড়েন, সুতা আটকে গেছে। বাজি দিবে, বাজি দিবে, বাজি দিচ্ছে। এই তুড়িবাজ কবুতর খালি খালি বাজি দেয়। আসসালামু আলাইকুম। আজ ১৬ই ফেব্রুয়ারি রবিবার, নাটোর তেবাড়িয়া হাটে এসেছি কবুতর দেখতে। কবুতরের দাম আর কী ধরনের কবুতর উঠে সেগুলো দেখানোর জন্য। ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। বিউটি হুমান না?
হুম, বিউটি, চিকন ঠোঁটের বিউটি।
কত যাচ্ছে জোড়া?
2000 টাকা মাত্র।
এই ব্লু বার্লেসের মাদি হবে।
আরে বাবা, ওরা মাদি ক্রাইসিস, চারিদিকে নর পড়ে আছে। দিব 1000। আর 100 নেন।
এই দিবেন দিবেন কবিতাটা দিবেন, চল দেবো আমি।
800 টাকা দেন যান।
না যদি দেন আমি
400 নেন যান।
কি বিগ সাইজের কবুতরগুলা দেখুন কত বড়, আর যেমন বড় তেমন কিন্তু দেহ আছে, বিশাল বড় বড় কবুতর। এই হাটে ফেন্সি কবুতর বেশি উঠে, এগুলো সব ফেন্সি কবুতর, শখ করে যারা পালে তাদের জন্য। নান কবুতরও আছে, অনেক সুন্দর সুন্দর সব কবুতর। জোড়া নাকি এই দুইটা?
হ্যাঁ,
কত যাচ্ছে দাম ভাই?
দাম তো 1500।
1500 না? এটা 1500 চ্যালেঞ্জ।
ভাই আপনার নাই আমার নাই, 1200 টাকা দাম দেবো জান। এখন আমি পুষবো, আপনি ইয়া করবেন। এখন আপনি দেখেন
কত জোড়া আমি ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি, এই জন্য আপনাকে দিলাম আমি, বুঝছেন?
ও তো ওই জন্যই তো বন্য,
কোনো মিসমার্ক নাই, কোনো কাটা ফাটা নাই।
আমারও নাই আপনারও নাই, 1200 টাকা দাম দেবো ভাই। এখন
এলে আমি তো বেচতে পারবো না কবুতর, এটা বাদ করছি তো এক বছর। পাকিস্তানি কবুতরও আছে আজকে।
বলেছি
না বলছেন কিন্তু কবুতরটা তো ইয়ে বুঝছেন না কে?
কমতার কম সমস্যা আছে দেখে তো আমি সমস্যাটা আমি বলেছি।
সমস্যার জন্য তো আমি বলেছি, বুঝছেন না কে?
বিটিং ডিম, আমি ডিম রেখে আসলাম, বিশ্বাস করবেন?
রাখেন,
ডিম বসায় দিয়ে এসেছি।
কটা দেবো কন?
এক চোখ নাই না?
হ্যাঁ, একদম কম দামে বলেছে। ময়ূরী জোড়া
কোনটা? 1500 টাকা।
দেই দেই 1500 টাকা করে।
আঙ্কেল
হ্যাঁ, বলেন দেখি, আপনি বলেন। আমি তো না না, ওই দামে হবে না, ওই দাম হয়।
800 টাকা দিলে হবে? আমরা বেঁচে খাবো। হ্যাঁ
আপনি ছাইরে দেখেন, শৌখিন না হলে দাম নেবো না।
না, এটা ভালো আছে, এই একটা ভালো,
হ্যাঁ, ওটার দামই তো বলেছি।
এটার খালি চোখ একটা নাই।
হ্যাঁ, তাছাড়া তো কোনো সমস্যা নাই। ডিম আমি বসাই দিয়ে চালাই নিয়ে আসলাম,
তাহলে হবে না?
ওই দামে হয় বলেন। আমি তো একবারে দিয়ার দামই বলেছি, একদম দিয়ার দাম বলেছি।
তো বাজার কম।
আমি তো বলিনি যে।
এই ঝুটি এলা দুইটা কেনার ইচ্ছা ছিল, এক ভাই চেয়ে রেখেছিল তাই। তো এগুলার দাম শুনেই আমার মাথা পাগল হয়ে গেছে। এক জোড়ার দাম 2500 টাকা চাই এখন।
সর্বপ্রথম
কোখা কবুতর কত করে জোড়া যাচ্ছেন?
এখন এই যে এইটা হচ্ছে 4,000 টাকা, আর এর থেকে যেটা দামি দামি আছে 15,000 আছে, তারপরে আপনার মনে করেন 12,000, 10,000, এগুলো আছে।
এগুলো কি বাসিরাজ কোখা?
হ্যাঁ, এগুলো বাসিরাজ, এগুলো হচ্ছে বাসিরার মধ্যে মধ্যে
তাহলে দম ধরে অনেক নাকি?
হ্যাঁ অনেক দম ধরে।
তা আপনার ফোন নাম্বারটা বলেন, যদি কেউ নেয় তাহলে বলেন।
017 01738 57 87 19।
01738। হ্যাঁ, কারো প্রয়োজন হলে এই ভাইকে কল দিবেন, ইনশাল্লাহ ভালো কবুতর দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ, ভালো, অনেক ভালো ভালো কবুতর দিতে পারি। একই নামে চেনে সাইফুল, নন্দীগ্রাম, বগুড়া।
সাইফুল নাম ওনার, তেবাড়িয়া হাটে ওনাকে পাবেন বেশি।
না, 60,800 সালে তখন, 60,800 সালে, এটি 60,800 সালে। দাও ভাই দাও, 500 দিলে হবে তিনটা।
কবুতর
এটা 1200 বার ভাই।
1500 চাচ্ছে নাকি? নর না মাদি এটা?
এটা নর।
কত দাম যাচ্ছেন এই দুইটা?
চাওয়া ভাই 1000 টাকা।
কি কবিতর এই দুইটা?
পাকিস্তানি ব্লাডেরই।
মানে পাকিস্তানি গিরিবাজ নাকি? কি কবিতর এটা?
নর কিনলেন?
মাদি মাদি রেসার
কত নিল এটা?
কালার কি আপনারটার?
400 টাকা।
400 না? অনেক সুন্দর আছে কবিতর। নিলেন এই দুইটা?
না ভাই, দাম চলতেছে।
1500।
2000 চাইছে, আমি
কত? 1200 বললো যে ভাই।
ওটাই লাগবে দাম।
নিতে পারে একবারে বলেন। আপনি অ্যাকুরেট জোড়া ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ জোড়া রানিং বাচ্চা রানিং।
আপনি চাচ্ছেন কত?
4500 যাচ্ছে, 4500। 25। বিউটির বাচ্চা আছে, বাচ্চা ছেলে দরকারের লেগে।
এই দুই জোড়া 2500 হবে? হ্যাঁ 2500 বেচা কিনা বলেন।
দেই পাই নাকি পালে
আমরা তো বেচা কিনা ব্যবসা না, আপনি খালি একটু বলেন যে ভাই এডি হলে পারবো না। আপনার 4000 হলে দেওয়া যাবে।
4000 হলে দেওয়া যাবে।
এই বিটু জোড়া সিঙ্গেল কত নেবে?
2500 দাম।
ওটা 7 4 এক জোড়া, 6 4 এক জোড়া।
না না, কত নিল এই দুইটা?
1000।
মাটিতে ছাড়লেই খেল দেয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নটন গো
তো বাসে আসে কষ্ট জন্য আবার।
ছোট হয়ে গেছে খাঁচাটা।
হ্যাঁ খাঁচাটা অনেক ছোট হয়ে গেছে, বাসে তো আর বড় খাঁচায় নিয়ে আসে না। মখারা।
5000 টাকা দাম যাচ্ছে ভাই পাখি দুইটা। 3500 যাচ্ছে নিউ অ্যাডাল, তবে সাইজ একটু ছোট, অনেক ছোট পাখি দুইটা। কত করে জোড়া? অনেকগুলা কোকাটেল নিয়ে এসেছে ভাই। কোকাটেল কত করে জোড়া যাচ্ছেন?
কটন তো তিন প্রজাতির আছে, কোনটা আগে দেখেন?
এই যে এই হলুদ গুলা, হলুদ
4500 লটন।
4500 করে যাচ্ছে। লাভবার্ড পাখিও আছে।
টাইম ভাইও ক্যারি খাঁচা লেসো না ভাইয়া, ক্যারি খাঁচা নাই গো।
লাভবার্ড কেমন দাম ভাই জোড়া? ভাই লাভবার্ড
3000, 3500, 2500।
3000, 3500, 2500 জোড়া লাভবার্ড। ঘুঘু পাখিও আছে, আরো অনেক পাখি আছে। তেবাড়িয়া হাট এটাও। অনেক খরগোশ, গিনিপুষ এগুলো অনেক পাওয়া যায়। বাচ্চা বুড়া অনেক, বাচ্চা বুড়া অনেক পাওয়া যায়। অনেক খরগোশ,
কত বস?
সাদাই সাদা।
কত?
হাতেরটা নর না মাদি ভাই?
নর।
গিরিবাজ নাকি?
হুম, গিরিবাজ। বলেন আপনি। এর সাথে যে জোড়া ছিল নর, ওরে 700 টাকা দিয়ে বাড়িতে বিক্রি করছে।
400 টাকা দাম যাচ্ছে। ইদানিং হাটে অনেক দাম কবুতরের, সব হাটেই।
হ্যাঁ, ওই জন্য হাটে আসে, ওই জন্য 300 টাকা কমই চাইছে আরো।
সব কিনলেন না বেচতে আনলেন? বিক্রি করতে এনেছে। অনেক সুন্দর সুন্দর রেশার সাদা নাক্কা, অনেক সুন্দর এক জোড়া। দেখেন কত করে জোড়া যাচ্ছে চাচা? 1500 টাকা জোড়া যাচ্ছে। কারো লাগলে কল দিবেন। চাচা আপনার নাম্বারটা দেন, বলেন।
01710 63 23 63 23 53।
নাম? মোবারক। মোবারক চাচার কাছে পাবেন। এছাড়াও অন্যান্য কবুতর আরও আছে, যেটা লাগবে প্রয়োজন হলে কল দিবেন। গিরিবাজ, শাটিং সব পাবেন।
পরে মেডিসিন খাওয়ানো, খাদ্য খাওয়া, এখন কবুতর হয়েছে।
বিশাল বড় দুইটা মুরগি উঠেছে। এই পাশে ছাগলের হাট, ছাগলের হাটে অনেক ছাগল উঠে। আর এই পাশে কবুতরের হাট। মাদি না নর এটা? এটা দেখা কি বোঝা যায় ভাই? এটা দেখে কি বুঝেন?
এটা দেখে বোঝা যাবে যে ফুটা বড় হইলে মাদির ফুটাই বড়।
ও, মানে ডিম দিয়েছে কি না? মানে ডিম দিলে তো বড় হয়ে থাকে।
এটা কি আপনার বাড়ির কবুতর ভাই?
গোবিন কবিতর না? গোবিন না গিরিবাজ? গোবিন না গিরিবাজ?
না, গিরিবাজ না, দেশি।
ও, দেশি কবুতর আমাদের গোবিন গোলা।
দ্বিতীয় কথা আমি
গোলাই চীনা হাঁসের বাচ্চা না চাচা?
হ্যাঁ, সব চিনে আসে বাচ্চা কাকা।
কত করে জোড়া দিলেন?
জোড়া 350।
350 করে জোড়া দিল। আপনার ফোন নাম্বারটা বলেন তো চাচা।
কাকা ফোন নাম্বার তো আমার মুখস্থ নাই।
হ্যাঁ, তাহলে যদি কেউ নেয় কল দিত। চাচা দীর্ঘদিন ধরে এই ব্যবসা করে, সেটা হচ্ছে বাচ্চা, ছোট ছোট বাচ্চা। আপনাদের কারো যদি লাগে ওনাকে কল দিতে পারেন। ওনার নাম্বার হচ্ছে 01728496890।
120 টাকা জোড়া।
আর এগুলা
এটা 350, 300 হলে বেতন দেবো।
300 350 টাকা জোড়া।
কি আছে এটা? আর এটা বেলজিয়াম, আর এই জন্য এটা হচ্ছে ব্ল্যাক, দেখছেন? দামাদামি না করলে 300 করে ব্যস্ত কি জোড়া। ব্ল্যাক 200, 250 যাতে যেমন।
এই পাশের অংশ হাঁস মুরগির হাট। ছোট হাঁসের বাচ্চাও পাওয়া যায় এখানে, মুরগির বাচ্চাও পাওয়া যায়।
করে নি যেটা ওটা বলতে পারবো না বানা নাকি যে ভাই এরম বা না ভাই,
200 টাকা নিয়ে এলেন হবে না?
না না কিনতে
250?
আপনি নিলে 400 টাকা রাখবেন।
না, অনেক দাম দিয়েছেন 400 টাকা।
বন্ধুরা ভাই
হ্যাঁ হ্যাঁ, ওই জোড়া।
2700 দিলে হবে?
আমার একটা মাঝে দিবেন তাহলে
কত দেবো নি?
ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই বেশি বড় করছি না, অল্প অল্প করে দেখানোর চেষ্টা করছি। আর হাটে অনেক প্রচুর কবুতর উঠে।
কত দিবেন?
বাচ্চা না?
কি গরম ধরেছে রে
হ্যাঁ ভাই। কত চাইলো?
সেটা আমি ভাই জানি না,
দামাদামি হয়নি, দেখিচ্ছে।
আরে ভাই দেওয়া মাত্র পিঠ দিবি জানিস? মিথ্যা কই না তোর সাথে ছেড়ে দে, পিঠ দিবি তুই দে।
কয় টাকা কাকা দুটা? হ্যাঁ কয় টাকা? দুটা কয় টাকা চাচ্ছেন?
450 টাকা দাও।
বাচ্চা যে,
বাচ্চা হলে কি হবে, এখনই বাচ্চা দিবে। বাচ্চাকে দেখে তো এখনই আজকে দুধ দিলে আজকে দুধ লাগবে, 5 মিনিটও লাগবে না।
না
একটা বাচ্চা মনে হয় আর একটা বুড়া।
বাচ্চা এই একটা না যেক নাই হোক আছে, কিন্তু একটা বেশি বাচ্চা।
5 মিনিটও লাগবে। 5 মিনিটও লাগবে না। জোয়া লাগবে। জোয়া লাগলে তো 15 দিনে 15 দিনও লাগবে না ডিম দিতে।
সেটা তার
কবুতর পালে আমরা
450 যাচ্ছে, দুটাই মাদি কবুতর, একটা বাচ্চা আর একটা বুড়া।
250 দিলে হবে বাবা? 250 দিলে হবে?
দাম দর চলছে ভাইয়ের।
হ্যাঁ বাবা,
আর 400 টাকা না, তুমি 10 টাকা কম দিতে পারো। আমি তো
আপনি মনে করেন যে গৃহস্থ, আপনি প্যাকেটের একটা নিয়ে আমরা 350 করে তাও না, আমরা 11 টাকা নেই।
ওর কাছে বেচবো না।
হ্যাঁ ওনারাই তো আমার 350
ভাই হচ্ছে 250 দাম বলেছে, তবে চাচা দিবে না এই দামে, অনেক কম হয়ে যাচ্ছে।
পুরানি কবুতর ডিম দেয় না কিছু না, ওই বাচ্চা নতুন বাচ্চাই ডিম দেয়।
এই নর দেখো
ডাউক জোড়া কত?
ডাউকের দাম বলছে 1000 টাকা আছে, 600 700 দাম বলছে।
রাজশাহীর গিরিবাজ এগুলা ভাইয়ের কাছে পাবেন। এছাড়াও ভাই কিন্তু বিশেষত ছোট ছোট বাচ্চা বিক্রি করে বেশি, আর গোবিন গোখা এগুলা বিক্রি করে। এই দুইটার দাম কত?
এই দুটির দাম হচ্ছে 700 টাকা।
700 টাকা, মানে বেচা বিক্রি কত হলে দিয়ে দেবেন?
কত হলে ছেড়ে দিবেন?
650 হলে ছেড়ে দেবো।
650 হলে। দুইটাই নর না?
হ্যাঁ, দুইটাই নর।
দুইটাই নর কবুতর। তা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 41 78 14 80।
নাম?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাইয়ের কাছে পাবেন বিভিন্ন রকম কবুতর আছে আরও। সিরাজি ওয়ানে মুখী আছে সুন্দর সুন্দর, আর ছোট ছোট বাচ্চা খাবারের জন্য নিতে পারেন। ঠিক আছে।
800 টাকা হোক, 800 টাকা দাম তুলে বেশি হয়।
কত যাচ্ছেন ভাই জোড়া?
জোড়া চাচ্ছেন 1500।
নাক্কা কবুতর 1500 জোড়া যাচ্ছে। আর এক ভাই নিতে যাচ্ছে, 900 টাকা বললো, তাও দিবে না। 800 বললো প্রথমে, পরে 900 বললো, দিতে। কি কবুতর চাচা এটা?
এটা ওনারা জিয়ান কি কবুতর?
কি কবুতর চাচা এটা? সিরাজি মাদি। কত দাম যাচ্ছেন মাদিটা?
দাম যাচ্ছে 800 টাকা।
800 টাকা যাচ্ছে। আরো অনেক কবুতর আছে চাচার কাছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কোনো উপদেশ দেওয়ার থাকলে দিতে পারেন, যাতে হচ্ছে আমি আরও সুন্দর করে ভিডিও উপস্থাপন করতে পারি আপনাদের মাঝে বিভিন্ন হাটের বিভিন্ন কবুতরের। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।